Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। কালকে তো জিম ছুটি ছিল, কিন্তু আজকে দেখো রেডি হয়ে গেছে জিমে যাওয়ার জন্য। কিন্তু আজকে মেয়ের school নেই, যার জন্য মেয়ে ঘুমাচ্ছে, হাজব্যান্ডও ঘুমাচ্ছে। আমি সকালে উঠেছি, উঠে কাজ বাজ করার পর একটা ঘটে গেছে বিশাল বড় কাণ্ড। সেটা এতক্ষণ খোঁজাখুঁজি করতে করতে যাই হোক পেলাম। এর জন্য এত দেরি হয়ে গেল জিমে যাওয়ার জন্য। কি হয়েছে, আমি ঘুম থেকে উঠেছি, বাসি ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, ওই জেঠিমাদের কল থেকে জল ভরেছি, ফ্রেশ হয়েছি, সমস্ত কিছু জামা কাপড় ভিজিয়েছি, ব্রাশ ট্রাশ করে আয়নার সামনে গিয়ে দেখছি আমার এই কানেরটা নেই, কিন্তু গুজিটা পেছনে লেগে আছে। ব্যাস, এখন আমি কি করে জানবো যে কোথায় পড়েছে? আমি তো জানিই না। যে হয় যদি শব্দ পাই যে এখানে পড়েছে, ওখানে খোঁজাখুঁজি করলাম, পেয়ে গেলাম, কিন্তু আমি তো জানিই না কখন পড়েছে। বিছানায় খুঁজলাম, বিছানায় নেই। তারপর কি করব কি করব, ঠাকুরকে ডাকলাম, ঠাকুর প্লিজ আমার সোনার কানেরটা পাইয়ে দাও। সকালবেলা ঘুম থেকে উঠে এরকম একটা অবস্থা। তো সত্যি কথা বলতে আমি জাস্ট রান্নাঘরের সামনে গেছি, দেখি চকচক করছে। মানে ভগবানকে যদি তুমি মন থেকে কিছু ডাকো না, আর সেই জিনিসটা যদি তোমার সতের হয়, সৎ পথের টাকায় হয়, তাহলে তুমি অবশ্যই সেই জিনিসটা ফিরে পাবেই। তো চলো জিমে যাব এখন, এসে তারপর মানে রান্না বান্না সব স্টার্ট হবে। আর চালটা ভিজিয়ে রেখে গেলাম, এসে ভাতটা বসিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখনকার মতো টাটা। কালকে জানো তো, টাটা করেও তোমাদের সাথে কথা বলছি। কালকে জানো তো না বাদাম ভিজিয়েছি, না ছোলা ভিজিয়েছি, না কোনো কিছু, ভুলেই গেছি। তো চলো চলো জিম থেকে এসে তারপর কথা বলছি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দশটা দশ। আমি জাস্ট দশ মিনিট হলো জিম থেকে আসলাম, এসে চেঞ্জ করিনি। চাল তো ভিজিয়ে রেখে গেছিলাম, দেখলাম বরমশাই হচ্ছে ভাতটা হয়ে গেছে, ওটা ফ্যান ঝরতে দিলাম। আর এখানে দেখো মিঠির অবস্থা দেখেছো, ও কিন্তু জেগে আছে, কিন্তু এখনো পর্যন্ত ব্রাশ করেনি, কিচ্ছু করেনি। এদিকে বলছে মা খিদে পেয়েছে খিদে পেয়েছে। আমি বলছি, ওঠ, উঠে ব্রাশটা কর, করে তারপর ভাত টাত খা। ল্যাদ খায়, বাড়িতে থাকলেই ল্যাদ খায়। আর আমার এত মাথা যন্ত্রণা করছে বন্ধুরা, তোমাদের কি বলবো।
ব্রাশ হয়ে গেছে, আমার ব্রাশ হয়ে গেছে।
আমার এই মাথা যন্ত্রণার পেছনে কে দেয় জানো? আমার এই যে আমার মেয়েটা। যদি বলো কেন, তার রিজন মিঠিই বলবে তোমাদের। আয়
না তুমি
না, আমি বলবো না মাম্মা, আমার এই কষ্টের কথা আমি বলতে পারবো না বন্ধুদের, যে আমার এই মাথা যন্ত্রণার কারণ তুই। তুই গৌর সে দেখো ইস লড়কি কো, গৌর সে দেখো। আমার তোমাদের আগের ভিডিওতে বলেছি আমার মাথা যন্ত্রণা হয় না, ইদানিং এত মাথা যন্ত্রণা করছে সেটা একমাত্র আমার মেয়ের কারণে। চলে আয়, বল না কেন, বল, আয় আয় আয়।
না তুমি বলো।
আমি বলবো না, তুই বলবি, আয়।
না
চলো চলে এসছি মেয়ের সামনে, বল।
না তুমি বলো।
উঠে বস না, উঠ। এবার তোর গেঞ্জির কালার আমার গেঞ্জির কালার সেম সেম।
না, আমার তো আলাদা।
আর এই দেখো, বাড়িতে যদি মেয়ে থাকে, মায়ের জামা কাপড় যদি একটু ছোটোখাটো হয়, এই প্যান্টটা বানিয়েছিলাম তখন একটু শর্ট ছিল, এখন যেন ইদানিং আরও বেশি হাঁটুর ওপরে উঠে যাচ্ছে চুড়িদারের প্যান্ট। তো মেয়েকে বলছে তুই পরে ফেলবি, তো মেয়ে এখন পরে।
যদি আমার কাজগুলো একটু ভাগ করে নিত আমার মেয়েটা, সেটা করে না গো। কিন্তু আমার জামা কাপড় পরে, কালকে এই গেঞ্জিটা পরেই পুজো দিচ্ছে, আমার গেঞ্জিগুলো পরে ও পুজো দেয়, পরে থাকে। ওর বাবার প্যান্ট শার্ট পরে, প্যান্ট তো পরে না, গেঞ্জিগুলো পরে।
হ্যাঁ, প্যান্ট পরে তো।
কিন্তু আমার মেয়েটা যদি আমার কাজগুলো একটু ভাগ করে নিত, আমার খুব খুব আনন্দ হতো। শোনা বাবা,
কিন্তু আমি তো শুধু ঘুমাবো।
তোমার ঘুমটা কানে কান ছিঁড়ে দেবো। ওঠ, আমি বিছানার চাদর চেঞ্জ করব।
আমি আজ আজকে আমরা হচ্ছে ক্রিসমাস ট্রি সাজাবো।
আজকে ক্রিসমাস ট্রি সাজাবো তো? আজকে আজকে কি বার?
তেইশ তারিখ।
আজকে সাজাবো না,
না, তেইশ তারিখে সাজাতে হয়, আমরা প্রতিবার তো তেইশ তারিখেই সাজাই।
না শোনা, চব্বিশ তারিখে সাজাই। আর তুই বল আমার মাথা যন্ত্রণার কারণটা কি বল। বলবো? আমার মাথা যন্ত্রণার কারণ বন্ধুরা একটাই, সেটা হচ্ছে আমার মেয়ে আমার মাথা ছুঁয়ে বলেছিল যে সন্ধে যেদিন পড়া থাকবে তো পড়া থাকলো, যেদিন পড়া থাকবে সেদিন পড়ার থেকে এসে রাত নটা, বা কম্পিউটার থাকলে কম্পিউটার থেকে এসে রাত নটার সময় পড়তে বসবে, রাত এগারোটার সময় উঠবে। এটা হচ্ছে যেদিন পড়া।
রাত এগারোটায় কিভাবে উঠবো? রাত এগারোটাতে আমরা শুতে যাই।
শোন কথা, তুই যদি পড়াশোনা করিস না, সোয়া বারোটার সময় ঘুমাবো, ঠিক আছে? তো যাই হোক, আর যেদিন পড়া থাকবে না, প্রতিদিনই কিছু না কিছু থাকে, যেদিন পড়া থাকবে না সেদিন আমাকে কথা দিয়েছিল সন্ধ্যে ছটার থেকে রাত এগারোটা পর্যন্ত পড়াশোনা করবে। জানি সেটা কোনোদিনই সম্ভব না, তবুও মাথা আমার ছুঁয়ে কথা দিয়েছিল। কিন্তু যেহেতু ও এখন কোনো কথাই রাখতে পারছে না, এখন কি আর হবে, মায়ের মাথা ছুঁয়ে কথা দিয়েছে, এখন ব্যাস শুরু হয়ে গেছে। আমি ওকে বলেছি একদিন দেখবি তুই এরকম কথা রাখছিস না তো, একদিন এই মাথা যন্ত্রণা হতে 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 তোর মা মরে যাবে, তখন বুঝতে পারবি।
না।
তোমরাই বলো বন্ধুরা, মাকে কথা দিলে কথা রাখতে হয় তো?
হুম।
রাখতে হয়? তুই রাখছিস সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমি সময় পাচ্ছি পড়ার।
কোথায় রাখছিস? ফোন দেখার সময় পাচ্ছ মা? এই যে তুমি এখন, দাঁড়াও চুপ, তুই এই যে তুমি এখন ঘুম থেকে উঠে ল্যাদ খাচ্ছ, এটা তোমার সময় নষ্ট হচ্ছে না?
তা আমি তা একদমই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমরা কোন দিন শুনবে মিঠির মা খালাস হয়ে গেছে, ঠিক আছে? মিঠির মা খালাস হয়ে গেছে, ব্যাস শুধুমাত্র মিঠির দোষে, কারণ মিঠি আমার মাথা ছুঁয়ে কথা দেয়, কথা দিয়েছে কথা রাখছে।
আমার প্রচুর জোরে ঘুম পাচ্ছে।
যেমন আমার এখনো মাথা যন্ত্রণা করছে এখন। তো তোমরা এটা সত্যি ভাবলে? মিথ্যে কথা, বছরের শেষ না, তোমার সাথে একটু ইয়ার্কি মারলাম। কুলু কুলু, কুলু কুলু।
তোমার মাথা ব্যথা করছে না?
হ্যাঁ
তো ঠিক আছে, চলো কাজ বাজ কমপ্লিট করি, রান্না বান্না করি, অনেক কাজ আছে।
মামার কিন্তু মাথা ব্যথা করছিল না, নাটক যত।
চলো ঠিক আছে, bye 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 bye. এখন বাজে হচ্ছে চারটে বাজতে দশ মিনিট বাকি। তো বন্ধুরা আমার কাজ জাস্ট শেষ হলো। তোমাদের রান্নাঘরটা একটু দেখাই। এই দেখো রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার করেছি, সমস্ত কিছু, সমস্ত কিছু বলতে সমস্ত কিছু। জানলাটার মধ্যে তেলের ছিটা লেগে লেগে পিচ্ছিরি ব্যাপার, সেই জানলাটা ঘষে পরিষ্কার করলাম। তার জিনিসপত্র পরিষ্কার টরিষ্কার করলাম। আর হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেলো, মেয়ের খাওয়া হলো, আমিও খেয়ে নিয়েছি। তো সকালে একবার ঘরটর মুছেছি, তারপর আবার এখন মোছা হলো। আর এই দেখো, তো এই বেডশিটটা দেখো পুরোপুরি নতুন, আজকে পাতলাম, প্রথম পয়লা বৈশাখে কিনেছিলাম, আর পাতা হয়নি।
মামা ডাক দিলাম।
হ্যাঁ দাগ দাও না। তো এই যে এই ব্ল্যাঙ্কেটগুলো সব রোদে দিয়েছিলাম, ফার্নিচারগুলো সমস্ত কিছু মোছা হয়ে গেছে, জানলা ফ্যান ট্যান সমস্ত কিছু। তো এখন যাবো হচ্ছে আমি স্নান করতে, মাথায় শ্যাম্পু দেবো। তারপর এখন বাজে হচ্ছে পৌনে দশটা। আমি তোমাদের বলেছিলাম যে বাজারে যাব, তো বাজারে গেছিলাম, মেয়ে পড়তে গেছে, তারপর আমি বাজারে গেছিলাম। এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়ি ফিরলাম। আর সেই কালকে নিমন্ত্রণ আছে বলে গিফটটা কিনে নিয়ে আসলাম। তবে এখন দশটা বাজে, এখন হচ্ছে ভাত বসাবো। উফ, তো এই দেখো এই গিফটটা এনেছি একটা, যেহেতু স্বাদের অনুষ্ঠান তো আলতা সিঁদুর আর হচ্ছে ওই কাঁসার মালসা, ওটা নিয়ে আসলাম। ওকে, তো চলো এখন ভাত বসাবো। আর এই যে মেয়ে বিছানা কিন্তু আমি বাবান গুছিয়েছি। হ্যাঁ তুই একটু বাদরামিটা কম কর। স্যার পড়া দিয়েছে? এই যে স্যারের কাছে পড়তে গেছিলি, পড়া দেয়নি? কালকে বাড়ির স্যারের কাছে পড়া নেই, পড়ে নাও তাড়াতাড়ি। আল্লাহ আমি তো ঠিক আছে, খুব খুশি হয়েছি। ঠিক আছে না করো, আমি কালকে স্কুলে গুছিয়ে নাও ব্যাগ তাড়াতাড়ি। কাল রাতের পর আমি কন্টিনিউ ভিডিওটা করিনি বন্ধুরা। আর এই ভিডিওটা যে দেখতে পাচ্ছ মেয়ে নাচ করছে, তো এই ভিডিওটা অনেকদিন আগে করা ছিল, সেটাও তোমার সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেক ভিডিও জমা হয়ে গেছিলো এর জন্য। তাই এই ভিডিওটার মধ্যে এটা অ্যাড করে দিলাম, তোমরা প্লিজ ভিডিওটা দেখে নাও। অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। কি করছিস, নাচ করছিস? দেখো school থেকে এসেও স্থির নেই। তো বন্ধুরা গুড আফটারনুন। কালকে রাতে সেই ভিডিও তোমার, তো দেখো school থেকে এসেও শরীরে কোনো স্থির নেই, এসে লাফালাফি নাচানাচি শুরু করেছে। এখন কটা বাজে? ঘড়ি তো খারাপ, ঘড়ির ব্যাটারিটা আনাই হচ্ছে না।
দেখো দেখো দেখো,
ও এখনো বারোটা বাজেনি। গুড মর্নিং
তারপর জানি না
বিখরাদো। তো এখন বাজে হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশ। এই জাস্ট আসলাম মেয়েকে নিয়ে। কালকের হাত ধোয়া কিন্তু নেই বাবান, কালকে তো রাতে ধরো ভিডিওটা শেষ করে নিই, ভাবছিলাম যে আজকে শেষ করব।
কিসের?
তো আজকে সকালে জিমে টিমে গেছিলাম, রান্না বান্না এখনও কিচ্ছু বসাইনি বন্ধুরা, এখন বসাবো। কারণ এসে জিম থেকে এসে আমি কুচকাচ কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করেছি, কিছুই বসাইনি মাম্মা। আর কালকে মাটন আছে, যা মাটন আছে দুপুরে আমাদের হয়ে যাবে, একটু রাইস আছে মেয়ে দুপুরে খেয়ে নেবে, চাটনি পাঁপড় আছে, আর শুধু ভাত বসাবো, আর যদি একটু কিছু ভাজা ভুজো করি তো ওটা করবো। তো ঘরটার তো মোছা হয়ে গেছে। আর এই যে খাচ্ছে আচার, ভালো হয়েছে দেখি আমাকে দেখি। হুম, আমার জিভে জল পড়ছে, ভালো হয়েছে।
হুম,
আচার তো মনে হচ্ছে আচার তো ঝাল হয়।
ঝাল তো চালতার আচার, তো আচারটা কিন্তু বেশ ভালোই লাগছে আমার।
বাবা জানো আজকে কি হয়েছে?
কি
আজকে দুটো মেয়ে আমার কাছে এসে autograph চাইছে
হুম, দুটো মেয়ে autograph চাইছে? সে কি কাণ্ড, কিভাবে আমাকে বল কি হয়েছে, বল ভালো করে
ছুটির সময়।
আমাকে বল খুলে কি হয়েছে বল, বন্ধুদেরও কি হয়েছে,
বলছে আমি তোমার ভিডিও দেখি আমাকে autograph দাও।
কিছু বলে
ভাই ভাই বলে
তাই তো autograph দিলি বাবান?
নাম লিখে দিচ্ছি।
কি রিতিয়া দে কিসে, খাতায় না হাতে?
হ্যাঁ হাতে।
তা কি বললো, autograph দিতে ওরাই বললো autograph দাও।
হ্যাঁ
ভাবতে পারছো কি কাণ্ড, কি কাণ্ড, এ কি মেয়ে স্কুলে autograph দিচ্ছে, মানে তুই ফেমাস হয়ে গেছিস?
ছাড়ো না।
হ্যাঁ ফেমাস হয়ে গেছিস। আমি চার বছরও কাউকে autograph দিইনি, আমার মেয়ে দেখো ফেমাস হয়ে গেছে স্কুলে। এই প্রায় প্রত্যেকটা দিন এ এসে বলে, ও এসে বলে তোমার ভিডিও দেখি, ভিডিও ভালো লাগে, হ্যান হয় ত্যান হয়। আজকে তো অটোগ্রাফই দিয়ে দিয়েছে বাবা, আমার খুব ভালো লাগছে। বাবা তোমরা ভালোবাসো, পছন্দ করো, এটাই সব থেকে বড় পাওয়া, এর থেকে আর বেশি কিছু চাই না। এরকমভাবে পাশে থেকো, সাথে থেকো, তাই না বাবা? ও তো চলো, দারুণ খবর শুনলাম মেয়ের মুখ থেকে। তারপর তোর কেমন লাগছিল মামা autograph autograph দিচ্ছিল, কেমন লাগছিল? হুম কেমন লাগছিল?
আমার পাশে আরোহী ছিল, আরোহী হাসছিল।
আর ওই হাসছিল। আর তোর তোর ফিলিংসটা কেমন হচ্ছিল একটু শেয়ার কর আমার সাথে, তোর ফিলিংস কেমন লাগছিল? হুম আয় না বল না তোর।
আর আমি autograph দিচ্ছি মনে হচ্ছে।
হ্যাঁ কি গায়ে পড়বে কিন্তু, কি ভালো করে বল।
ভাবছিলাম যে আমি autograph দিচ্ছি,
মানে তোর বিশ্বাস হচ্ছে না যে আমি autograph দিচ্ছি? বাবা একটা autograph দে না মা, আমার একটা autograph দে। এ বাবা দেখি তুই কেমন করে সাইন করেছিস, একটু autograph দে দেখি, দেখা দেখি আমার হাতে একটা autograph দিয়ে দেখা না কেমন সাইন করেছিস। বাবা ওই দেখো কত ইচ্ছে, দেখা বাবা কেমন সাইন করেছিস।
তো নাম লিখেছি
আরে যেটাই হোক দে না, দেখা তোর সাইনটা একটু দেখি কেমন করে,
না, আমি তো লিখেছি।
কেমন ফিলিংস হচ্ছে autograph দিতে। ওরে বাবা এই তো দারুণ দারুণ ভাবে autograph। এই দেখো রিতিয়ার autograph. জানো তো, জানো তো, শোনো না শোনো না শোনো না, এই মিঠি দিদি, এই মিঠি দিদি, আমি না তোমার সব ভিডিও দেখি মিঠি দিদি, শোনাই আমি তোমার সব ভিডিও দেখি। Thank you autograph দেওয়ার জন্য, thank you.
হ্যাঁ
তো চলো বন্ধুরা ভিডিওটা শেষ করি, কারণ কালকে সে শুরু করেছি, এখন না কিন্তু ড্রেস খোলা আগে, এখন না।
আমি খাবো।
ম্যাগিটা পুরো শেষ করেছিলি টিফিন, সেটা শেষ করো। তো এখন হচ্ছে রান্না বান্না করবো, কাজ বাজ কমপ্লিট করবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে।
বাবা স্কুলে যাচ্ছে।
টাটা।
টাটা।